ও ভাই রে ভাই, দেখতে দেখতে দীর্ঘ একটি বছর পেরিয়ে গেল, চলে আসলো সেই জুলাই অভ্যুত্থান। এই দিনে আজকেই 2 জুলাই, এই 2 জুলাই থেকে শুরু করে ফেসিবাদ সরকারকে নামানোর জন্য ছাত্র জনতার একটি অভ্যুত্থান আজ থেকে শুরু হয়। আজ থেকে এবং 1 তারিখ থেকে শুরু হয় ছাত্র জনতার একটি সূচনা ফেসিবাদ সরকারকে নামানোর জন্য। দেখতে দেখতে 5ই আগস্ট শেখ হাসিনার সরকার এবং ফেসিবাদ সরকার নেমে যান। পরে জুলাই থেকে শুরু করে 2 জুলাই, 5, 3 জুলাই, 4 জুলাই থেকে শুরু করে প্রতিটা জুলাই মাস কিন্তু আমাদের ছাত্র জনতা আন্দোলন করে চালিয়ে যাচ্ছে। চালাইতে চালাইতে সফলতা পেয়েছে 5ই আগস্ট। এই আগস্ট মাসেই ছাত্র জনতা তার সর্বোচ্চ পরিশ্রমের চেষ্টা করে ওই ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে সরিয়ে ফেলেছে। আজ দেখতে দেখতে একটি বছর চলে গেল। এই আন্দোলনে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, খালি হয়েছে হাজার হাজার বাবার বুক, খালি হয়েছে ছাত্র জনতা স্টুডেন্টদের বুক। পুলিশ গুলি চালায় ছাত্র জনতার উপরে এবং গুলি চালায় হাজারো র্যাব, পুলিশ, সেনাবাহিনী, সবাই গুলি চালায় ওই স্টুডেন্টদের উপর। এই আন্দোলনে শহীদ হয়েছেন বেগম রোকেয়া কলেজের ছাত্র মুগ্ধ, শহীদ হয়েছেন আবু সাঈদ, আরও অনেকে যাদের নাম না জানা। আগে 1971 সালে শহীদ হয়েছিলেন সালাম রফিক জব্বার বরকত, আমরা আগে পরীক্ষা দিতাম। আর এখন শহীদ হয়েছেন 24শে আন্দোলনে শহীদ হয়েছেন শহীদ আবু সাঈদ মুগ্ধ, আরও অনেকের নাম এখনও অজানা। শেখ হাসিনার নামাতে সকল পেশার লোক দল মত নির্বিশেষে যোগ দেন ঢাকা পল্টনকে। সকল ছাত্র জনতা যোগ দেন ওইখানে। 5ই আগস্ট যদি ছাত্র জনতা হেরে যেত, হেরে যেত বাংলাদেশ, পুরো বাংলাদেশ হেরে যেত। আজ বাংলাদেশ দেখায় দিল, ছাত্র জনতা দেখায় দিল যে আমরা পারি, আমরাই সব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।